গান। রক্তে মাংস তৈরি মানুষ আমরাও কিছু বুঝি, অন্যায় আর জুলুম শাসক সবে আমরা জানি। রক্তে মাংসে তৈরি মানুষ আমরাও কিছু বুঝি, অন্যায় আর জুলুম শাসক সবে আমরা জানি। রুখে দাঁড়ালে লেজ গুটিয়ে পালিয়ে যাবে সবই, রুখে দাঁড়ালে লেজ গুটিয়ে পালিয়ে যাবে সুজি। অন্যায় আর জুলুম শাসক সবে আমরা জানি। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ আমরা যদি করি, সহিংসতা পালিয়ে যাবে আমরা সেটা বুঝি। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ আমরা যদি করি, সহিংসতা পালিয়ে যাবে আমরা সেটা বুঝি। রক্তে মাংসে তৈরি মানুষ আমরাও কিছু বুঝি, অন্যায় আর জুলুম শাসক সবে আমরা জানি। রুখে দাঁড়ালে লেজ গুটিয়ে পালিয়ে যাবে সবই, রুখে দাঁড়ালে লেজ গুটিয়ে পালিয়ে যাবে সবই। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ আমরা যদি করি, সহিংসতা পালিয়ে যাবে আমরা সেটা জানি। সহিংসতা পালিয়ে যাবে আমরা সেটা বুঝি। রক্তে মাংসে তৈরি মানুষ আমরাও কিছু বুঝি, অন্যায় আর জুলুম শাসক সবে আমরা জানি। রুখে দাঁড়ালে লেজ গুটিয়ে পালিয়ে যাবে সবই, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ আমরা যদি করি।